বক্স দেখি দেখেন।
এটা আপনার কার্টুন, হ্যাঁ কার্টুন আপনার ব্লাস্ট ব্লিস্টার করা, আপনার চোদ্দ পিস করে ব্লিস্টার পাবেন, একদম রেডি প্রোডাক্ট, সরাসরি হ্যাঁ শিপমেন্ট ক্যান্সেল প্রোডাক্ট, সরাসরি ফ্যাক্টরি থেকে আসছে।
আচ্ছা হ্যাঁ, প্রোডাক্ট এটা কি শিপমেন্ট ছিল ভাই? আচ্ছা
সিরিজ আপনার দেখা গেছে যে এখানে ওয়াইকে কে জিপার পাবেন, হ্যাঁ ওয়াইকে কে, হ্যাঁ একদম করে যদি সুইংটা দেখাই, দেখেন লেগ ওপেনিং এ আপনার চেন স্টিচ পাবে।
আচ্ছা, ব্র্যান্ডেড জিপার। আচ্ছা ও আচ্ছা, আসসালামু আলাইকুম সম্মানিত ব্যবসা ভাই বন্ধুরা, চলে আসলাম আমরা সেনা কল্যাণ শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলাতে ক্লাসিক ম্যান হাউসে। যারা stock lot চাচ্ছেন অরিজিনাল এক্সপোর্টের, দ্রুত নক করতে হবে। বিষয়টা হলো আজকে এরকম একদম অরিজিনাল এক্সপোর্টের জিন্স প্যান্ট আছে, আমরা কালেকশন দেখানোর চেষ্টা করবো। যারা এই অফারটা দ্রুত নিতে চান একদম ফাটাফাটি কম প্রাইসে ভালো মানের প্রোডাক্টটা ইনটেক প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন। যারা স্টক নিয়ে কাজ করে তাদের জন্য আমাদের একদম স্পেশাল ভিডিও। সরাসরি কালেকশনগুলো দেখে আসবো, তারপরে আমরা কিন্তু অ্যাড্রেসটা নিয়ে দেবো। আসলে অনেকে কমেন্টস করেন ভাই কোথায় থেকে বলছেন বা কিভাবে বলছেন, কিভাবে প্রোডাক্টগুলো আমরা সংগ্রহ করব। অনেকে আসলে ভিডিওটা শেষ করেন না। তো যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হবে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আর আমাদের কিন্তু ভিডিওতে সহযোগিতা করবে এখানে ক্লাসিক ম্যান থেকে শাইন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আল্লাহ পাক ভালো আছে, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছে ভাই। শাইন ভাই, আজকে আবার কি জিন্স প্যান্টের দোকানে একদম পরিপূর্ণ করে ফেলছে।
জি ভাই, আজকে একদম অথেন্টিক অথেন্টিক দেখা গেছে যে আপনার Export প্যান্ট আসছে, একদম গেছে কালকেই আসছে আর কি, হ্যাঁ গেছে কালকেই প্রোডাক্টটা আসছে।
আচ্ছা, কালকে আসছে
আর এটা একদম রেডি প্রোডাক্ট, হ্যাঁ একদম রেডি প্রোডাক্ট, সরাসরি হ্যাঁ শিপমেন্ট ক্যান্সেল প্রোডাক্ট, সরাসরি ফ্যাক্টরি থেকে আসছে, সরাসরি ফার্স্ট পার্টি, এখানে কোনো সেকেন্ড থার্ড পার্টি নাই, কোনো মিডিয়া নাই।
রেডি প্রোডাক্ট। এটা কি শিপমেন্ট ছিল ভাই? আচ্ছা আচ্ছা
সরাসরি যারা stock lot হিসাবে কাজ করতে চান ওই লোকগুলাই আমাদেরকে নক করবেন
আচ্ছা, stock lot বলতে কি এরকম বা সেরা ফাটা বা এরকম কোনো কিছু?
না, কোনো ছেঁড়া ফাটা না, আমাদের একদম authentic hundred percent Q C product, এখানে কোনো ছিঁড়া ফাটা কোনো কিছু হবে না, একদম রেডি, কোনো রিজেক্টেড কোনো কিছু নাই, আপনি হান্ড্রেড পার্সেন্ট কিউসি হিসাবেই নিতে পারবেন প্রোডাক্টটা।
কিউসি প্রোডাক্ট, রিজেক্ট কোনো প্রোডাক্ট নাই, নিতে পারবে।
হ্যাঁ একদম ইনটেক ব্লিস্টার করা।
এখানে কি ইনটেক ব্লিস্টার? এগুলো কার্টুনে ইনটেক হবে
হ্যাঁ আমি শুরুতে আগে দেখা গেছে যে একটু প্যান্টের ওয়াশগুলো দেখাই আর কি।
ভাই।
হ্যাঁ
ওয়াশ তো অবশ্যই দেবো, তারপরে যারা এগুলো সংগ্রহ করবে অবশ্যই দোকানে আসতে হবে বা কন্ডিশন কুরিয়াতে নিবে তাদের জন্য অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
হ্যাঁ তাদের জন্য অ্যাড্রেসটা হলো টঙ্গী বাজার, অপর সাইড, সেনা কল্যাণ কমার্শিয়াল কমপ্লেক্স, লিফটের দুই, তৃতীয় তলা, তিনশো চুয়ান্ন নম্বর শপ, ক্লাসিক ম্যান।
ক্লাসিক ম্যান, যারা চিনতে অসুবিধা হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন।
জি হ্যাঁ এই ওয়াশটা দিয়ে শুরু করি।
বা এই ওয়াশটা দিয়ে শুরু করবো।
এটা হলো আপনার একটা এসিড ওয়াশ প্রোডাক্ট। হ্যাঁ এসিড ওয়াশ, এটা এটা ব্র্যান্ডার হলো আপনার লিভারজির প্রোডাক্ট।
আচ্ছা ভাই, ব্র্যান্ডের নামটা আমরা বললাম না ভাই, আমরা ব্র্যান্ডের নাম আর বলবো না, কারণ অনেকে হ্যাম্পার হয়। যাক আপনারা দেখে নেবেন, এরকম ব্র্যান্ডের প্রোডাক্ট কিন্তু হবে অবশ্যই।
আচ্ছা আচ্ছা জি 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 আচ্ছা এটা এটার ভিতরে আপনার দেখা গেছে অ্যাক্সেসরিজ, আপনার দেখা গেছে যে এখানে ওয়াইকেকের জিপার পাবেন।
ভাই কি কি অ্যাক্সেসরিজ গুলো আসলে এখন আছে?
হ্যাঁ ওয়াইকেকের, হ্যাঁ একদম ব্র্যান্ডের ওয়াইকেকের জিপার পাবেন, হ্যান্ডটেক ওয়েস্টেক তো পাবেনই।
আচ্ছা, ব্র্যান্ডের জিপার। আচ্ছা রাইট। আচ্ছা ইনসাইট,
তারপরে ইনসাইডটা দেখেন, ইনসাইড আপনার কেয়ার লেভেলটা দেখেন, কেয়ার লেভেলটা দেখেন এইখান, হ্যাঁ একদম অরিজিনাল।
ও আচ্ছা কেয়ার লেভেল। আচ্ছা অরিজিনাল ব্র্যান্ড আপনাকে যারা চেনেন তারা কিন্তু আসলে ব্র্যান্ডের নাম দেখলে আপনারা বুঝতে পারবেন।
হ্যাঁ এবং কি আপনার পকেটিংটাও দেখেন, খুবই ভালো মানের কটন ফেব্রিক্স দিয়ে পকেটিং করা হয়েছে, এবং কি পকেটিং এর আপনার গ্যাপটা অনেক বড় আছে আর কি।
আচ্ছা আচ্ছা রাইট,
হ্যাঁ, আপনি দেখা গেছে একদম দেখেন এটার ব্যাক, হ্যাঁ ব্যাক সাইডটাও দেখেন আর কি,
ও আচ্ছা, রাইট, হ্যাঁ, এটা কিন্তু ব্যাক সাইড। ভাই সাইজ রেশিও সব ঠিক থাকবে না ভাই?
একদম হান্ড্রেড পার্সেন্ট সাইজ ঠিক আছে।
আচ্ছা
পার কার্টুন আপনি চোদ্দ পিস করে পাবেন, পার কার্টুন চোদ্দ পিস করে, ইন্ডিভিজুয়ালি এক কালার করে চোদ্দ পিস করে পাবেন আর কি।
আচ্ছা,
হ্যাঁ, একটা কার্টুনে একটা কালার থাকবে, চোদ্দ পিস করে থাকবে আর কি।
ও এক কালারে মানে একটা কার্টুনে একটা কালার থাকবে, চোদ্দ পিস থাকবে।
হ্যাঁ, আমি আচ্ছা, এটার সাইজ পাবেন হলো তিরিশ থেকে চল্লিশ, তিরিশ থেকে চল্লিশ, তিরিশ বত্রিশটা একটু কম পাবেন, চৌত্রিশ ছত্রিশ আটত্রিশটা অ্যাভেলেবেল আর কি।
আচ্ছা ভাই সাইজটা একটু বলে দেন। তিরিশ থেকে চল্লিশ। আচ্ছা,
হ্যাঁ, আচ্ছা আমরা আরেকটা ওয়াশ দেখাই, এটা হলো ডিপ।
একটা ওয়াশ কিন্তু আমরা দেখা যাচ্ছে তার ওয়াশ পরের ওয়াশটা ডিপ।
হ্যাঁ, এটা হলো ডিপ, এটা হলো ডিপ, ডিপ ওয়াশ, এটাও টু পার্সেন্ট, হ্যাঁ একদম টু পার্সেন্ট মনে করেন যে এটা স্টিচ পাবেন আর কি।
আচ্ছা, স্টিচ তো হবে না? ও টু পার্সেন্ট স্প্যান্ডিস, দেখেন সেই সুন্দর কিন্তু সুইংটা কিন্তু।
আপনি এটা সুইংটা একটু দেখাই, ইনসাইড করে যদি সুইংটা দেখাই, দেখেন লেগ ওপেনিং এ আপনার চেন স্টিচ পাবে, হ্যাঁ চেন স্টিচ পাবে।
আচ্ছা, ও আচ্ছা
আমি যদি আরেকটু সুবিধার্থে যদি ইনসাইডটা দেখাই, দেখেন
আচ্ছা, ও আচ্ছা, সে সুন্দর কিন্তু দেখেন সুইংটা কিন্তু ডাবল সুইং ইনসাইড।
দেখেন, হ্যাঁ একদম সুন্দর, দেখেন খুব ভালো মানের কোয়ালিটি আর কি।
হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, যেহেতু এটা Export, বাইরের শিপমেন্ট, এই জন্য আর কি।
আচ্ছা আচ্ছা, পরের ওয়াশটা, ও আচ্ছা
আমাদের কাছে অ্যাশ ব্ল্যাক টাইপের আর একটা ওয়াশ আছে, অ্যাশ ব্ল্যাক টাইপের আর একটা ওয়াশ আছে, দেখেন এই যে ব্যাক সাইডটা দেখেন,
আচ্ছা, সে সুন্দর লাগছে কিন্তু এটাও। একটু ব্যাক সাইডটা দেখি। আচ্ছা ভাই তিনটা কালার পেয়ে যাবে তাই তো?
হুম, তিনটা ওয়াশ পাবেন, হ্যাঁ তিনটা ওয়াশ পাবেন, তিনটা ওয়াশে আরেকটু, হ্যাঁ আমরা আরেকটু দেখা গেছে যে আমাদের শোরুম ওনারদের জন্য আরেকটু ক্লিয়ার করে দিই।
হ্যাঁ, তিনটা ওয়াশ প্যান্ট ভাই আমরা একটু একটা ই দেখবো এখানে। আচ্ছা, আমরা একটা বক্সও দেখি দেখেন।
এটা আপনার কার্টুন, হ্যাঁ কার্টুন আপনার ব্লাস্ট ব্লিস্টার করা, আপনার চোদ্দ পিস করে ব্লিস্টার পাবেন, এরকম চোদ্দ পিস করে ব্লিস্টার পাবেন।
আচ্ছা হ্যাঁ, চোদ্দ পিস থাকবে। আচ্ছা,
পার কার্টুনে আপনি তিরিশ থেকে চল্লিশ সাইজ পাবেন, তিরিশ থেকে চল্লিশ হ্যাঁ সাইজ পাবেন, ঠিক আছে,
তিরিশ থেকে চল্লিশ সাইজ। আচ্ছা আচ্ছা, সেই সুন্দর কিন্তু অথেন্টিক একটা প্রোডাক্ট দেখেন, অরিজিনাল কিন্তু এক্সপোর্টের প্রোডাক্ট যারা আসলে।
একদম অথেন্টিক প্রোডাক্ট আর কি, hundred percent export, hundred percent export.
আচ্ছা
এটা যদি কেউ প্রমাণ করতে পারে যে না এটা মাস্টার কপি, সে এসে প্রমাণ করুক যে এটা মাস্টার কপি, একদম হান্ড্রেড পার্সেন্ট এটা Export.
আচ্ছা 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 আচ্ছা, এখানে কিন্তু একটা কালার আছে, তারপর আর একটা আমরা দেখি, এইখান থেকে খুলে দেখি।
হ্যাঁ, এখানে একটা কালার আর একটা কালার যদি দেখাই আর কি,
আচ্ছা অবশ্যই
এটা একটা লাইট কালারের, হ্যাঁ এটা ডিপ, এটা একটা লাইট কালার, দেখেন কত সুন্দর, এবং কি ফিনিশিংটা কি, কোয়ালিটিটা কি দেখেন, রিপিট বাটন যেখানে যেখানে যা বলেন আর কি, একদম হ্যান্ডফিলটা দেখেন
লাইট কালার না, লাইট কালার। আচ্ছা আচ্ছা, হ্যাঁ একদম হ্যান্ড ফিল সে ট্যাক্স। আচ্ছা আচ্ছা, অসাধারণ হয়েছে, সুন্দর লাগছে কিন্তু। এগুলো কিন্তু একদম ব্র্যান্ডের এইগুলো থাকবে, অ্যাক্সেসরিজ গুলো থাকবে।
একদম ব্র্যান্ডের। হ্যাঁ, এখানে অ্যাক্সেসরিজও পাবেন, ওয়াইকিকে জিপারও পাবেন,
আচ্ছা, এখানে কি সাইজ মেনশন করা আছে নাকি?
সাইজ মেনশন করা আছে, পার কটন এরকম সাইজ মেনশন করা আছে।
আচ্ছা এটা, আচ্ছা এই পাশে আমরা একটু দেখি।
তাছাড়া আমাদের কাছে আর একটা ওয়াশ আছে যেটা হলো ব্ল্যাক অ্যাশ, হ্যাঁ ব্ল্যাক অ্যাশ পার কার্টুনে,
আচ্ছা, ব্ল্যাক অ্যাশ। আচ্ছা, ও আচ্ছা,
এই যে দেখেন,
ব্ল্যাক অ্যাশের এটা দেখালাম আমরা। দেখেন এই যে একটা কার্টুনে এক কালারে কিন্তু চোদ্দ পিস করে থাকবে।
হ্যাঁ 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 চোদ্দ পিস করে পাবে, একবারে চোদ্দ পিস করে হবে।
আহ শাহিন ভাই এবারে বলে দেন, আসলে যদি কেউ এখানটা অর্ডার করতে চায় বা কেউ নিতে চায়, ভাই কয় পিস করে নিতে পারবো আমাদের একটু বলবে?
আপনি সর্বনিম্ন এক কার্টুন নিতে পারবেন, সর্বনিম্ন এক কার্টুন নিতে পারবেন।
এক কার্টুন নিতে পারবে।
তারপরও সবচেয়ে বেটার হয় যেহেতু আমাদের stock lot প্রোডাক্ট, যদি কেউ স্টকের সাথে জড়িত আছে সে সরাসরি আমাদের শপে এসে যদি স্টকটা দেখে পুরো কোয়ান্টিটি, দুই হাজার পিস যেহেতু কোয়ান্টিটি আছে, অবশ্যই অবশ্যই ভালো একটা প্রাইস পাবে আর কি।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, আর যদি দেখা গেছে এক কার্টুন নেয়, সেক্ষেত্রে তার ওনাকে ওইভাবে প্রাইসটা সম্মান করা যায় না।
আচ্ছা।
তারপরে যতটুকু করা যাবে এসে জানি বুঝে দেখে তারপরে নিতে পারে আর কি। হ্যাঁ,
শাহিন ভাই, যে কথা বলতে চাচ্ছিলাম, শুধু আজকের ভিডিওতে আমরা প্যান্ট দেখালাম, তো আপনারা আসলে কি কি stock lot নিয়ে কোন আইটেম না বেশি কাজ করেন আপনারা?
আমাদের আমাদের যেহেতু stock lot বিজনেস, আমাদের কাছে অ্যাভেলেবেল প্রোডাক্ট পাবেন, অ্যাভেলেবেল প্রোডাক্ট পাবেন এবং কি stock lot হিসাবেই পাবেন, স্টক প্রোডাক্ট পাবেন বিভিন্ন।
আচ্ছা আচ্ছা, ভাই কি কি আইটেম নিয়ে কাজ করেন?
আমাদের এই যে আজকে যে শিপমেন্টটা হয়েছে দুবাই, সেটা হলো ট্রাউজার ছিল, এর আগের যে ভিডিওটা দেওয়া হয়েছিল, হ্যাঁ, সেটা ট্রাউজার ছিল সাত হাজার পিস, সেটা এই যে মাত্র শিপমেন্ট দিয়ে দিলাম আমরা।
আচ্ছা আচ্ছা, ট্রাউজার, ও আচ্ছা,
হ্যাঁ, আবার আসছে হলো ডেনিম প্যান্ট, সামনে আবার টি শার্টের কথা চলতেছে আঠারো হাজার পিস, জ্যাক এন্ড জনসের অরিজিনাল প্রোডাক্ট।
ডেনিম প্যান্ট, আচ্ছা, ও আচ্ছা
যদি এরকম রেডি স্টক নিয়ে কেউ কাজ করে তাহলে অবশ্যই অবশ্যই জানি আমাদের সাথে নক করে এবং কি সরাসরি।
আচ্ছা। এ পাশে আমরা দেখলাম যে লেডিসের থ্রি পিস, এগুলো স্টকে আপনার হাতের কাছে আছে
হ্যাঁ, এইটি এইগুলো আসলে দেখা গেছে যে কিছু প্রোডাক্ট ছিল আর কি, হ্যাঁ, বিভিন্ন শোরুমের প্রোডাক্ট ছিল, এগুলো পাই আর কি।
বিভিন্ন সময় আপনার। আচ্ছা, পান এগুলো ব্যাক সাইডে কিন্তু আমরা টি শার্টও দেখতে পাচ্ছি, টি শার্টও আপনাদের কাছে বিভিন্ন সময় কিন্তু পাওয়া যায়।
বিভিন্ন। হ্যাঁ হ্যাঁ,
যারা আসলে এরকম প্রোডাক্ট নিতে চান অবশ্যই দ্রুত কিন্তু বাইরের সাথে নক করবেন। ভাই প্রাইস সম্পর্কে আমাদের যদি একটু বলতেন।
আচ্ছা, প্রাইস সম্পর্কে আসলে মানে ভিডিও বা এটা আসলে সবচেয়ে বড় কথা হলো কি, প্রাইসটা, এই প্যান্টের প্রাইসটা আসলে বলে দিব না, কারণ বলে দিব না এই জন্য প্রাইসটা সম্পর্কে যদি এখন আমি বলতে যাই তাহলে এই প্রাইসটা নিয়ে অনেকে একটু, যেহেতু এইটা নিয়ে আমার থেকে হোলসেল করবে বা রিটেল করবে, তারা এই প্রাইসটা অনেক কাস্টমারই বলে যে ভাই প্রাইসটা না বললেই ভালো হয় আর কি।
আচ্ছা আচ্ছা, ভালো হয়। আচ্ছা আচ্ছা
এই জন্য দেখা গেছে ভিডিওতে প্রাইসটা বলা যাচ্ছে না আর কি, বা বলে দিলাম না আর কি।
আচ্ছা প্রিয় দর্শক, আসলে যেহেতু Export আর প্রাইসটা কিন্তু অবশ্যই খুবই কম, আমি কিন্তু প্রাইসটা শুনছি, যখন আমি বলছি প্রাইসটা না বলতে, কারণ রিলেটিভলি খুবই কম, কম মানে এক্সপোর্টের তুলনায় অবশ্যই কম পেয়ে যাবেন। সেক্ষেত্রে আমি হাই টাকার জন্য বলছি, যারা নিতে চান দ্রুত নক করবেন, স্ক্রিন দেওয়া নাম্বার, ভিডিও সারার সাথে সাথেই স্টক কিন্তু দেখেন এই যে সাইডে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু প্রত্যেকটা এখানে স্টক আছে। দেখেন এই যে সবই কিন্তু স্টক, পাশে আরেকটা গোডাউন আছে, ওখানে ওখানেও হয়তো থাকতে পারে, শার্ট পাশে অনেক বিভিন্ন আইটেমগুলো পেয়ে যাবেন।
পাশে আর একটা শপ আছে আমাদের, ওইখানেও শার্ট আছে আমাদের। হ্যাঁ,
তো আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। আর শাহিন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য। ভাই আসসালামু আলাইকুম।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, ওয়ালাইকুম আসসালাম।